আজি আনন্দ প্রভাতে রং ছড়ালো আকাশে বাতাসে, Phagun Legechhe Sakhe Sakhe বসুন্ধরায়। আজি আনন্দ প্রভাতে রং ছড়ালো আকাশে বাতাসে, Phagun Legechhe Sakhe Sakhe বসুন্ধরায়। আজি আনন্দ প্রভাতে।
এখানে উপস্থিত সুধী দর্শক মণ্ডলী, এলাকার সমস্ত মায়েরা, দিদিরা যারা উপস্থিত আছেন, প্রত্যেককে আমি বসন্ত উৎসবের শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। আজকে ক্লাব যে এই বসন্ত উৎসবের আয়োজন করেছে, এই জন্যে ক্লাবকে সাধুবাদ জানাই। তারা এত সুন্দর একটা অনুষ্ঠান আজকের দিনে দাঁড়িয়ে করতে পেরেছে। খুব ভালো লাগছে আজকের এই সবাই এসে এখানে আপনাদের এই পরিবেশটা দেখে, সত্যি মনোমুগ্ধকর পরিবেশ, খুবই ভালো লাগছে আমার।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী। বেনু বন মরমরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেনু বন মরমরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী।